নমস্কার বন্ধুরা, My Bengali Lifestyle পরিবারে অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে একটা নিরামিষ পনিরের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সামনেই গণেশ চতুর্থী, তো বেশিরভাগই বাড়িতে নিরামিষ খাওয়া হয়ে থাকে, তো সেই সময় এই রেসিপিটা তোমরা বাড়িতে বানাতে পারো। তো চলো দেখে নাও কীভাবে বানাচ্ছি। এখানে এই যে কড়াই দেখতে পাচ্ছ, গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল নিয়েছি। আর এই যে পনির, পনিরের মধ্যে আমি লবণটা প্রথমেই একটু মানে মিশিয়ে নিয়েছি। তো এখন পনিরটা একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি হালকা না, একটু লাল লাল হলে বেশি ভালো হয়। যারা পনির খেতে ভালোবাসে না তারা পনিরটা এইরকম ভেজে রান্না করবে, দেখবে তোমাদের খেতেও ভালো লাগবে, স্বাদ লাগবে। তো একটু সময় দিয়ে পনিরটা ভেজে নেব। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, যারা আমার চ্যানেলে প্রথম ভিডিওটা দেখছো, তাদের বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর নিত্য নতুন যে ভিডিওগুলো শেয়ার করবো ওগুলোও দেখো। আর তোমরা চাইলে আমার ফেসবুক যে আইডি আছে ওটাতে গিয়েও মানে ভিডিওটা তোমরা দেখতে পারো, ওখানেও আমি ছোট ছোট ভিডিও শর্ট শেয়ার করে থাকি, তনুজা সিংহ মহাপাত্র আইডি। তো এই যে এখন পনিরটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ বাটার, দেখতেই পাচ্ছ কি পরিমাণ দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো বড় চামচের এক চামচের মতো সাদা তেল। তো এটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি যে ভেজিটেবলগুলো কাট করে রেখেছি তো ওগুলো ভাজা হবে। এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে ক্যাপসিকাম, গাজর, বিনস। তো প্রথমে ক্যাপসিকামটা দিয়ে দিলাম, একটু হালকা ফ্রাই করে তারপর এখন গাজর আর বিনসটা দিয়ে দিয়েছি। আর গাজর আর বিনসটা না একটু হালকা মানে সেদ্ধ করা রয়েছে, মানে শুধুমাত্র জলে একটু ফুটিয়ে জল ঝরিয়ে রাখা আছে। আর এই সাইডে একটা মশলা বানিয়েছি, এখানে কাজু, পোস্ত, চালমগজ, সামান্য টক দই আর গোলমরিচ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই যে সব সবজি একটু সময় দিয়ে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজা চলবে না, একটু ক্রাঞ্চি ভাব যেন থাকে। আর এই সবজিটা ভাজার পর যে অবশিষ্ট তেল ছিল তো ওর মধ্যে এখন আদা, কাঁচা লঙ্কা পেস্ট ওটা ভেজে নেওয়া হচ্ছে। একটু কালো জিরের ফোড়ন দিয়েছি, তারপর এটা ভেজে নিচ্ছি মশলাটা। আর এখানে একটা বড় সাইজের টমেটো কাটা ছিল, ওটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে একদম টমেটোটা গলে গিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে এটা টমেটোর কালারটা। এখন যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম চালমগজ, কাজু, পোস্ত দিয়ে, তো ওটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। তো এরপর এই মশলাটা কিছুক্ষণ কষাতে হবে, এই নেড়ে চেড়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না মানে এর মধ্যে থেকে যে তেলটা আছে ওটা বেরিয়ে আসে ততক্ষণ এটা মানে ভালো করে কষাতে হবে, যতক্ষণ না মানে কাঁচা গন্ধটা না চলে যায়।
সুন্দর করে নেড়ে চেড়ে দেখতে পাচ্ছ এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ আর এক চামচের মতো চিনি অ্যাড করে দিয়েছিলাম এই সময়। তো এখন নিচে একটু একটু লেগে যাচ্ছে, তো যার জন্য যে মানে যে পাত্রটাতে আমরা গ্রাইন্ডারে মানে মশলাটা বেটেছিলাম, তো ওর মধ্যে সামান্য জল দিয়ে এটা আবার একটু পাতলা করে মানে গ্রেভিটা বানিয়ে নিতে হবে। এই যে
For us, no time to lag.
Grinder বক্সটা ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে আর একটু সুন্দর করে এই মশলাটা কষাতে হবে। যতক্ষণ না উপর থেকে দেখলে বোঝা যাবে যে তেল ছাড়ছে, তখন বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। আর এই মশলানো মশলাটা কষানো যত সুন্দর হবে আর এটার টেস্টও তত বেশি ভালো হবে। আর নিরামিষ পনির যেহেতু, তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। আমি এখানে এক চামচের মতো চিনি অ্যাড করেছি, তোমরা চাইলে এক চামচের মতো গুঁড়ও অ্যাড করতে পারো। অনেকে চিনিটা খাও না, তো তাদের জন্য বলে দিলাম। আর এই যে গাজর, বিনস, ক্যাপসিকাম সব অ্যাড করে দিয়েছি। সামান্য পরিমাণ আবার জল দিয়ে দিলাম। এটা একটা সুন্দর একটা গ্রেভি বানাতে হবে, তো সেই জন্য। এই যে এখন নেড়ে চেড়ে নিচ্ছি সুন্দর করে। আর তোমরা চাইলে গণেশকে এটা ভোগও দিতে পারো। অনেকে গণেশকে ভোগে মানে লুচি, খিচুড়ি এসব, পোলাও এসব দিয়ে থাকো, তো তার সাথে এটা সবজি পনিরটাও ভোগে দিতে পারো।
While laughter echoes through the halls.
এই যে সময় দিয়ে সুন্দর করে এটা কষানো হয়ে গিয়েছে। এখন পনিরগুলো অ্যাড করে দেবো এর মধ্যে।
Tell us where to go. Every
দেখতেই পাচ্ছ গ্রেভিটা আর একটু ঘন আসবে, তখন নামিয়ে নেব। এই যে পনিরগুলো অ্যাড করে দিয়েছি, আর গ্রেভিটা বেশ ভালো মতো মানে ঘন হয়ে এসছে। তোমরা এই সময় একটু চেক করে নিও লবণ আর মিষ্টিটা। তারপর একটু সামান্য বাটার আর একটু গরম মশলা দিয়ে তারপর গ্যাসটা অফ করে রেডি হয়ে যাবে gravy paneer, vegetable gravy paneer. কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা সবাইকে।